ফজর নামাজ আদায়ে ১-০ পুরস্কার। ফজরের নামাজ ৫ স্তম্ভের অন্যতম একটি। অন্য ৪ ওয়াক্তের চেয়ে ফজরের নামাজ অধিক গুরুত্বপূর্ণ। ফজর নামাজ আদায় করলে বহু সোয়াব ও পুরস্কারের কথা হাদিসে উল্লেখ হয়েছে। নিম্নে ফজরের নামাজ পড়ার ১-০টি পুরস্কারের কথা আলোচনা করা হল। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে মহান আল্লাহর রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হল। মুসলিম হাদিস ১৩৭৯ এ বলা হয়েছে। উত্তম দিনযাপন। ফজর নামাজ আদায়ের জাগতিক বহু উপকার রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, তোমাদের কেউ ঘুমিয়ে পড়লে শয়তান তার ঘাড়ের পেছনে ৩টি গিট দেয়। প্রতি গিটে সে এই কথা বলে, তোমার সামনে দীর্ঘ রাত অপেক্ষা করছে, অতএব তুমি শুয়ে থাক। অতঃপর সে যদি জাগ্রত হয়ে আল্লাহকে স্মরণ করে একটি গিট খুলে যা, অজু করলে আরেকটি গিট খুলে যায়, অতঃপর নামাজ আদায় করলে আরেকটি গিট খুলে যায়। তখন তার সকাল হয় উৎফুল্ল চিত্তে ও প্রফুল্ল মনে, না হয় সে সকালে কলুষ কালিমা ও আলস্য নিয়ে ওঠে। বুখারী হাদিস ১১৪২ এ বলা হয়েছে। সবকিছুর চেয়ে উত্তম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের ২ রাকাত নামাজ দুনিয়া ও দুনিয়ার সবকিছুর চেয়ে উত্তম। মুসলিম হাদিস ১৫৭৩ এ বলা হয়েছে। অর্ধরাত ইবাদতের সোয়াব। মহানবী বলেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করল সে যেন অর্ধেক রাত পর্যন্ত নফল নামাজ আদায় কর। আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করল সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করল। মুসলিম হাদিস ১৩৭৭ এ বলা হয়েছে। মুনাফিকির তালিকা থেকে বাদ। মুনাফিকদের জন্য ফজর ও এশার নামাজের চেয়ে অধিক ভারী কোনো নামাজ নেই। এই দুই নামাজের ফজিলত যদি তারা জানত, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে উপস্থিত হতো। বুখারী হাদিস ৬৫৭ এ বলা হয়েছে। জাহান্নাম থেকে মুক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, এমন কোনো ব্যক্তি জাহান্নামে যাবে না যে সূর্যোদয়ের ও সূর্যাস্তের আগের নামাজ আদায় করে, অর্থাৎ ফজর ও আসরের নামাজ। মুসলিম হাদিস ১৩২২ এ বলা হয়েছে। পূর্ণ নূরের সুসংবাদ। আনাস রা থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, রাতের অন্ধকারে মসজিদগুলোতে যাতায়াতকারীদের কিয়ামতের দিনের পরিপূর্ণ নূরের সুসংবাদ দা। ইবনে মাজাহ হাদিস ৭৮১ এ বলা হয়েছে। ফেরেশতাদের সাক্ষাৎ। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা পালাবদল করে করে তোমাদের মাঝে আসেন, একদল দিনে আসে, আরেক দল আসে রাত। আসর ও ফজরের নামাজে উভয় দল একত্রিত হন। অতঃপর তোমাদের মাঝে রাত যাপনকারী দলটি আসমানে চলে যান। তখন আল্লাহ তাআলা তাদের জিজ্ঞেস করেন, আমার বান্দাদের কোনো অবস্থায় রেখে এলে? অথচ তিনি তাদের ব্যাপারে সর্বাধিক অবগত। জবাবে তারা বলেন, আমরা তাদের নামাজে রেখে এসেছি। আর আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তখনও তারা নামাজরত ছিলেন।
বুখারী হাদিস 555 এ বলা হয়েছে। আল্লাহর সাক্ষাৎ। জারির বিন আবদুল্লাহ রা বর্ণনা করেন, একবার আমরা নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত ছিলাম। তিনি রাতে পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে বলেন, ওই চাঁদকে তোমরা যেমন দেখছ, ঠিক তেমনি অচিরেই তোমাদের প্রতিপালককে তোমরা দেখতে পাবে। তাকে দেখতে তোমরা কোনো ভিড়ের সম্মুখীন হবে না। কাজেই সূর্যোদয়ের আগের ও সূর্যাস্তের আগের নামাজ আদায় করতে পারলে তোমরা তাই করবে। সূরা কাহফ আয়াত ৩-৯ এ বলা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের নামাজের প্রতি যত্নবান হওয়ার তাওফিক দান করুন।